এশিয়া কাপে থাকছে বাংলাদেশি ছোঁয়া, মাঠে নামবে খেলোয়াড়রা, তবে আলোচনায় থাকবেন বাংলাদেশের দুই আম্পায়ারও। আসছে 14 সেপ্টেম্বর দুবাইতে ভারত পাকিস্তানের বহুল প্রতীক্ষিত ম্যাচ। আর সেই হাই ভোল্টেজ লড়াইয়ে অনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালনে আছেন বাংলাদেশের মাসুদুর রহমান মুকুল, তার সঙ্গী শ্রীলঙ্কার রুচিরা পালিয়া গুরুগে। শুধু মাসুদুর নন, এবারের এশিয়া কাপে দায়িত্ব পেয়েছেন বাংলাদেশের গাজী সোহেলও। তাকে 10 সেপ্টেম্বর ভারত বনাম সংযুক্ত আরব আমিরাত ম্যাচে মাঠে দেখা যাবে। বাংলাদেশের দুই আম্পায়ার ছাড়াও গ্রুপ পর্বে ম্যাচ পরিচালনা করবেন আফগানিস্তান, শ্রীলঙ্কা, পাকিস্তান ও ভারতের প্রতিনিধিরা। তবে ভারত পাকিস্তানের মতো হাই প্রোফাইল ম্যাচে মাসুদুর রহমানের উপস্থিতি নিঃসন্দেহে বাড়িয়ে দিয়েছে দেশের গর্ব। এর আগে 2022 এশিয়া কাপেও ভারত পাকিস্তানের ম্যাচ পরিচালনা করেছিলেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত 64 ম্যাচে অনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেছেন 50 বছর বয়সী এই অভিজ্ঞ আম্পায়ার। প্রথম ধাপে গ্রুপ পর্বের ম্যাচগুলোর জন্য আম্পায়ারদের তালিকা প্রকাশ করেছে এসিসি। টুর্নামেন্ট যত এগোবে পরের পর্বের দায়িত্ব বন্টন করা হবে তখনকার পারফরমেন্স ও পরিস্থিতি বিবেচনায়। তবে এতটুকু নিশ্চিত যে এশিয়া কাপে খেলোয়াড়দের সঙ্গে আলোচনায় থাকবেন বাংলাদেশের মাসুদুর ও গাজী সোহেলও। জিসান আহমেদ, kaler kantho.